আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক পরীক্ষা আসলে বাতিল ঘোষণা করবে কিনা বা হচ্ছে পিছিয়ে দিবে কিনা বা স্থগিত করবে কিনা, তো এ নিয়ে কথা বলবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকে জানতে চেয়েছে যে দেশের তো সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য, অর্থাৎ কবে খোলা খোলা হবে স্কুল কলেজগুলো এটা কিন্তু বলা যাবে না, ঠিক আছে। এটি হচ্ছে অনির্দিষ্ট, মানে যার কোনো নির্দিষ্ট বলে দেওয়া হয় নাই যে অমুক তারিখে স্কুল খুলবে বা কলেজগুলো খুলবে। তো তোমাদের তোমরা নিশ্চয়ই জানো যে আসলে কোটা আন্দোলন নিয়ে সারা দেশে কিন্তু একটা বিশৃঙ্খলা আসলে তৈরি হয়েছে, বিশেষ করে ছাত্রলীগ এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমাদের এই তোমাদের যেন সমস্যা না হয় এ কারণেই তোমাদের যে নিরাপত্তা রয়েছে, যেহেতু অনেক শহর এলাকায় অনেক ছোট ছোট ছেলেমেয়েরা হচ্ছে পড়াশোনা করে বা হচ্ছে স্কুলে পড়াশোনা করে অনেকেই, তো তোমাদের হচ্ছে এই রাস্তাঘাটে বা হচ্ছে আশপাশে হচ্ছে কলেজের বা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সাথে রাস্তাঘাটে তোমাদের যেন নিরাপত্তা কোনো অর্থাৎ সমস্যা না হয়, এই কারণে হচ্ছে মূলত স্কুল বা কলেজগুলো বন্ধ রাখা হয়েছে। এবং সর্বশেষ যে তথ্য সেটি হচ্ছে তোমাদের আসলে যেহেতু ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা চলতেছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, এই পরীক্ষাটি আসলে স্থগিত করবে কিনা। তো তোমাদের হচ্ছে আগামী বিশ তারিখ যে পরীক্ষাটি ছিল, ঠিক আছে, ডিজিটাল প্রযুক্তি হচ্ছে ষষ্ঠ শ্রেণী, বিজ্ঞানের বিজ্ঞানের পরীক্ষাটি অনুষ্ঠিত হতো তোমার হচ্ছে যারা সপ্তম শ্রেণীতে পড়তেছো, এবং হচ্ছে ইংরেজি হচ্ছে অষ্টমে, এবং নবম শ্রেণী যারা তারা হচ্ছে শিল্প সংস্কৃতি পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো এই পরীক্ষাটি আসলে পিছিয়ে দিবে কিনা বা হচ্ছে বাতিল ঘোষণা করবে কিনা বা কি করবে, তো দেখো তোমাদের হচ্ছে পরীক্ষাটি আগামী শনিবারে, ঠিক আছে, এই যে পরীক্ষাটি কথা বলতেছি এটি হচ্ছে আগামী শনিবারে অনুষ্ঠিত হবে বিশ তারিখ। তো এখানে কিন্তু সময় আছে, ঠিক আছে, আজকে মাত্র বুধবার, তো বৃহস্পতি শুক্রবার আর দুই দিন আছে। এই দুই দিনের মধ্যে যদি সবকিছু স্বাভাবিক হয়ে যায় তাহলে কিন্তু যথাসময় পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো তোমাদের হচ্ছে নোটিশ বোর্ড আমরা দেখতেছিলাম মাউশির যে তারা কোনো নোটিশ দিয়েছে কিনা তোমাদের পরীক্ষা পিছানোর ব্যাপারে। তো তারা কোনো নোটিশ আসলে আপাতত দেয়নি যে পরীক্ষা স্থগিত বা হচ্ছে পিছিয়ে দেওয়া হচ্ছে এরকম কিছু। তো তারা হচ্ছে দেখতেছে, মানে পর্যবেক্ষণ করতেছে, হয়তোবা যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে শেষ মুহূর্তে হয়তো বা পরীক্ষা পিছিয়ে দিতে পারে অথবা স্থগিত ঘোষণা করতে পারে। আর যদি পরিস্থিতি ভালো হয়, ঠিক আছে, স্কুল কলেজ যদি অর্থাৎ অর্থাৎ খোলা দিয়ে যদি পরীক্ষা নেওয়া সম্ভব হয় তাহলে কিন্তু তারা অর্থাৎ বিশ তারিখে কিন্তু পরীক্ষা থাকবে অবশ্যই। কাজে আমি যেটি বলবো যে তোমরা হচ্ছে কিছুটা ধারণা নাও, ঠিক আছে, যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী যারা রয়েছে, তো তোমাদের যে সাবজেক্ট বিশ তারিখে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল অবশ্যই কিছু কিছু পড়াশোনা করো এবং ধারণা নাও, কারণ বলা যাবে না কি হবে, ঠিক আছে। তো এই ছিল আপডেট তোমাদের। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।